বাংলাদেশের মুসলমান ওরা অনুপ্রবেশকারী, they should go, নইলে ডিটেনশন ক্যাম্পে থাকবে।
মুসলমানরা কোনোদিন ভারতের নাগরিকত্ব চায়নি, সুতরাং মুসলমানদের নিয়ে ভাবতে হবে না।
শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার ক্ষমতা হারাতে বসেছেন। নরেন্দ্র মোদীর পদত্যাগের দাবিতে ভারত জুড়ে আন্দোলনে নেমেছে ভারতীয়রা।
मुद्दा तो देश में वोट चोरी का है, सब जगह लोग यही कह रहे हैं वोट चोर।
উচিত মোদির, রাহুল গান্ধী যা প্রেস কনফারেন্স করে সারা ভারতবাসীকে দেখিয়ে দিয়েছে, ওনার তো ইস্তফা দেওয়া উচিত।
এতদিন বলতাম চৌকিদার চোর হ্যায়, এখন বলছি চোর মোদি গদ্দি চোর।
संजय जी आप
गली गली में शोर है, नरेंद्र मोदी चोर है, नरेंद्र मोदी चोर
संजय जी कोई बात रिकॉर्ड पे नहीं जाएगी, कोई बात रिकॉर्ड पे नहीं जाएगी। नो not go please, सब पीछे जाए आप, प्लीज आप।
नरेंद्र मोदी का दोस्त अडानी बांग्लादेश को बिजली सप्लाई करता है, बिजली सप्लाई करता है।
आप इसे
চরম পরিণতির জন্য ডক্টর ইউনূসের সরকার প্রস্তুত থাকুন।
বাংলাদেশকে নিয়ে এমনই অপপ্রচারে মেতেছে ভারতের বিজেপি ও তাদের সহযোগীরা।
মুসলমানদের জন্য খালা লড়াই করছে, খালার লড়াই হচ্ছে বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী আর রোহিঙ্গাদের জন্য প্রত্যেকে।
দর্শক, শেখ হাসিনাকে নিয়ে ভারতের পার্লামেন্টে উত্তাল অবস্থা।
দর্শক, ইতিমধ্যে মোদি হটাও আন্দোলনে উত্তাল ভারত। ভারতে যে পরিমাণ আন্দোলন হচ্ছে, মনে হচ্ছে যে শেখ হাসিনা আর ভারতে থাকতে পারবে না, এমনকি নরেন্দ্র মোদীও ভারতে থাকতে পারবে না, পদত্যাগ করে তাকে চলে যেতে হবে। শেখ হাসিনা যদি ভারতে না থাকতে পারে, তিনি বাংলাদেশে আসলে তাকে ফাঁসি দেওয়া হবে। তাহলে তিনি কোন দেশে যাবেন? এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কখন পদত্যাগ করবেন নরেন্দ্র মোদী। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও, না টেনে একদম শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, না টেনে দেখতে থাকুন, একটি লাইক করে আমার সাথেই থাকুন।
শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার ক্ষমতা হারাতে বসেছেন। নরেন্দ্র মোদীর পদত্যাগের দাবিতে ভারত জুড়ে আন্দোলনে নেমেছে ভারতীয়রা। মোদীর এমন পরিস্থিতিতে শেখ হাসিনা ভারতে থাকা অনিশ্চিত হয়ে পড়েছে। যে কোনো সময় ক্ষমতা ছেড়ে দেবে নরেন্দ্র মোদী। তখন শেখ হাসিনা ভারতের পুলিশের হাতে গ্রেপ্তার হওয়া ছাড়া আর কোনো পথ খোলা থাকবে না। দর্শক, শেখ হাসিনা গ্রেপ্তার হোক কারা কারা চান এবং গ্রেপ্তারের পর বাংলাদেশে নিয়ে এসে বিচারের মুখোমুখি করা হোক কারা কারা চান, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।
মোদি সরকার সাধারণ মানুষকে ভয় খাচ্ছে, প্লাস ইন্ডিয়া জোটকে ভয় খাচ্ছে। জানে আমি চুরি করে গদিতে বসেছি, কারণ এই চোর চোরই হয়, ভোট চুরি করেছে, যেইভাবে গদিতে এসেছে, অন্যায়ভাবে এসেছে, যারা অন্যায় করে অন্যায় করে তারা নিজেরা মন থেকেই আতঙ্ক থাকে, সেই আতঙ্কে তারা ভুগছে, এবার তাদের যেতে হবে।
ভারতে দিন দিন দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি, আমেরিকার অতিরিক্ত শুল্ক সহ নানান সমস্যায় জর্জরিত ভারতীয়রা। তাই সমগ্র ভারতীয়রা এখন এক হয়ে মোদির বিরুদ্ধে আন্দোলনের রাস্তায় নেমে এসেছে। হঠাৎ ভারতীয়দের এমন আন্দোলনে কোণঠাসা হয়ে পড়েছেন নরেন্দ্র মোদী।
মোদী সরকার যেভাবে চলছে, যেভাবে জিনিসপত্রের দাম বৃদ্ধি করা, একজন ভীতু প্রধানমন্ত্রী যে সবটাইতে অন্যায় কাজ করে যাচ্ছে, তার তো ভয় পাওয়াটাই স্বাভাবিক। কারণ সে তো সত্যতার পথে নেই, সে তো কনস্টিটিউশনের পথে নেই। কনস্টিটিউশনকে অবমাননা করে কনস্টিটিউশনের এগেনস্টে গিয়ে উনি সমস্ত কাজ করছেন, যার জন্য আজকে রাহুল গান্ধীজি বা কংগ্রেস যে পদক্ষেপ নিয়েছেন সেই পদক্ষেপকে উনি ডিনাই করতে পারছেন না।
ভারতে দিন দিন জনপ্রিয়তা হারাচ্ছেন নরেন্দ্র মোদীর দল ভারতীয় জনতা পার্টি বিজেপি। দীর্ঘদিন ক্ষমতায় থেকে এখন ভারতীয়দের কাছে বিষচোখ হয়ে উঠেছেন নরেন্দ্র মোদী। ভারতীয়রা বলছেন নরেন্দ্র মোদী দেশ চালানোর মতো কোনো যোগ্যতা রাখে না।
মোদী সরকার কোথায়? মোদী সরকার তো নেই, এনডিএ সরকার। হ্যাঁ, যে কিনা এমন একটা সরকার যে নিজের কোনো ক্যাপাসিটি নেই, অ্যাবিলিটি নেই, নিজে কিছু করতে পারেন না। ইন্ডিয়া জোট, মোদি বিরোধী যারা, তারা সবাই আমরা একটা লড়াই এখন আমাদের বাঁচার লড়াই, গণতন্ত্রের লড়াই। যত দিন যাচ্ছে তত একের পর এক জুমলাবাজিটা সামনে প্রকাশিত হয়ে যাচ্ছে। নরেন্দ্র মোদীর দলদাস হয়ে গেছে, পুরো দালাল, প্রশাসন দালাল, আপনি ইলেকশন কমিশন দালাল। আপনি দেখুন যে প্রশাসনকে যখন তখন আগে করে দিচ্ছে। আমরা তো বলছি জব জব মোদি ডরতা হ্যায় পুলিশ কো আগে করতে।
ভারতের জনগণ বলছে নরেন্দ্র মোদী এখন প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করা উচিত। নরেন্দ্র মোদী এবং তার দলের এমপিরা ভোট চুরি করে ক্ষমতায় এসেছে। ভারতীয়রা বলছে ভারতের সাধারণ নাগরিকদের গণতন্ত্রকে মার্ডার করেছেন নরেন্দ্র মোদী।
এখন তো উচিত মোদির, রাহুল গান্ধী যা প্রেস কনফারেন্স করে সারা ভারতবাসীকে দেখিয়ে দিয়েছে, ওনার তো ইস্তফা দেওয়া উচিত। সারা ভারতবর্ষের মানুষের সামনে রাহুল গান্ধী প্রমাণ করে দিয়েছে যে এরা ভোট চুরি করে জিতেছে। যার ফলে আজকে সমগ্র ভারতবর্ষের সমস্ত বিরোধী পার্টি যারা আছে, সমগ্র মানুষ আজকে উত্তাল হয়ে উঠেছে। মানুষের গণতন্ত্র অধিকারকে মার্ডার করেছে এরা। আজ গণতন্ত্র আজকে হত্যা হয়েছে। তা আজকে মোদি 2024-এ যে বসেছে, টোটাল আজকে ওটা 4G ভোটে আজকে জিতে বসেছে আজকে। তো আজকে রাহুল গান্ধী সেটা প্রমাণ করে দিয়েছে। আগামী দিনে আমাদের আন্দোলনের ধারা অব্যাহত থাকবে।
সম্প্রতি কংগ্রেস নেতা রাহুল গান্ধী একটি প্রেস কনফারেন্সে নরেন্দ্র মোদী ভোট চুরির কিছু প্রমাণ জনগণের সামনে উপস্থাপন করেন, যার পর সমগ্র ভারতবাসীর কাছে নরেন্দ্র মোদীর ভোট চুরির বিষয়টি প্রকাশ্যে আসে। আর তার পরপরই নরেন্দ্র মোদীর পদত্যাগের দাবিতে রাস্তায় নেমে আসে ভারতীয়রা।
এই যে ভোট চোরি, এতদিন বলতাম চৌকিদার চোর হ্যায়, এখন বলছি চোর মোদি গদ্দি চোর। কারণ আপনি ভোটটা চুরি করছেন, আমরা চুরির এগেনস্টে। আমাদের নেতা রাহুল গান্ধী আজকে থেকে না, বহু যুগ ধরে বলছে যে ইভিএম এ গন্ডগোল চলছে। এবার একদম তথ্য প্রমাণ সহকারে যে ভোট চুরি হচ্ছে, যে দেখুন ভোটটা তো আমাদের গণতান্ত্রিক অধিকার, এটা কোনো বিজেপি কংগ্রেসের লড়াই হচ্ছে না। কোথাও দেখা যাচ্ছে একই ভোটার, একই নাম, একই ছবি, হ্যাঁ, বাবার নাম ABCDEFG, এগুলোকে হাতিয়ার করছে মোদী সরকার।
নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করলে শেখ হাসিনাকে গ্রেপ্তার করবে ভারতীয় পুলিশ। দর্শক, আপনারা কি চান শেখ হাসিনা গ্রেপ্তার হোক? আপনারা কারা কারা চান আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।
বাংলাদেশের মুসলমান ওরা অনুপ্রবেশকারী, they should go, নইলে ডিটেনশন ক্যাম্পে থাকবে।
মুসলমানরা কোনোদিন ভারতের নাগরিকত্ব চায়নি, সুতরাং মুসলমানদের নিয়ে ভাবতে হবে না।
কোনো হিন্দুর কোনো প্রবলেম নেই, আমরা কমিটেড। হিন্দুস্তানে হিন্দুরা আসবে, নিরাপদে থাকবে।
বলছি বেধড়ক মারক না, পিটাও। এই যে শুভেন্দু অধিকারী, অসীম সরকার কানের কাছে মারধর করে নিয়েছে, ধরে নিয়েছে, বলে সালা কোথায় লেখা আছে দেখা। Who are compelled to seek shelter due to religious persecution, ধর্মীয় শিখ মানে চাওয়া। গুগল সার্চ করলে গুগলে অনেক কটা মানে হয়, আবার ভালো করে শিখ শব্দটার অর্থ। আসলে 2014 সাল পর্যন্ত যারা এসেছিলেন, এই কবে থেকে 1952 থেকে 2014-র মধ্যে তিনটে দেশে ছটা ধর্মের মানুষ, বিশেষত হিন্দুরা, যারা ধর্মীয় নির্যাতনের কারণে এসেছিলেন বা নির্যাতনের ভয়ে এসে ভারত সরকারের কাছে আশ্রয় চেয়েছিলেন। এখন ভুল হচ্ছে কি, ভুলটা হচ্ছে দেখো, বাচ্চা যদি না কাঁদে তাহলে মা দুধ দেয় না, ঠিক একইভাবে কোনো কিছু না চাইলে কেউ কোনোদিন দেয় না। এই 2014-র আইনে ওই আইনটায় কি লেখা ছিল দেখো, লেখা ছিল person belonging to minority community in Bangladesh and Pakistan, namely Hindu, Sikh, Jain, Buddha, Christian, who are compelled to seek shelter in India due to religious persecution, যারা ধর্মীয় নির্যাতনের কারণে আশ্রয় চাইতে বাধ্য হয়েছিল। এবার কি হয়েছে, ওরা কি করেছে, গুগল সার্চ করলে গুগলে তো এক একটা শব্দের অনেক মানে হয়, সেখানে মানেটা করে দিয়েছে যারা আশ্রয়।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে অন্যদিকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি।